আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন এই বুলিয়ান অ্যালজেব্রা সরলীকরণ করি, সেক্ষেত্রে যদি বলা থাকে এইটার সমান এইটা প্রমাণ করতে হবে, তাহলে তাহলে আমরা বাম দিকে সরল করে এ এ এ এ প্লাস বি উত্তর হবে লাস্টে। তো সরল করার সময় আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে যে এই কমন নিতে হবে বিভিন্ন ক্ষেত্রে। তো কমন নেওয়ার একটি বিষয় হচ্ছে কমন নিয়ে এক হবে, ওয়ান হবে, এরকম পরিস্থিতি থেকে কমন নিতে হবে। যেমন আমি যদি এখানে বি আছে, এখানে বি আছে, যদি বি কমন নিয়ে এই দুইটা থেকে, তাহলে থাকবে কি এ প্লাস এ not, R A plus এ নটে কিন্তু ওয়ান হয়, তার মানে কি এখান থেকে বি কমন নিতে পারবো। তো নেই, বি যদি কমন নিই তাহলে থাকে এ প্লাস এ not থাকে, এ প্লাস এ not সমান কিন্তু ওয়ান হয়, আর প্লাস এ বি আমরা এখানে রেখে দিলাম, বি আর এটার মান কিন্তু ওয়ান, প্লাস এখানে এটা রেখে দিলাম। এখন বিকে ওয়ান দ্বারা গুণ করলে B plus A B not, এখন উত্তর B plus A B not হচ্ছে, এইটা তো হলো না, তাই না? এইটা হবে কিভাবে? আরেকটি বিষয়, এইটার আমরা একটি বিভাজন উপপাদ্য অনুযায়ী এইটাকে আমরা আবার বিন্যাস করতে পারি। যেমন এ প্লাস বি সি, এটা সূত্র হচ্ছে A plus B into A plus C, অর্থাৎ এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, এটা সি ধরি, তাহলে কিন্তু এ প্লাস বি সি হচ্ছে। এবং এইটাকে যদি আমি বিভাজন উপপাদ্যে সাজাই তাহলে নিয়মটা হচ্ছে এইটা যোগ এইটা ইন্টু এইটা যোগ এইটা, এই যে বি যোগ এ ইন্টু বি যোগ বি not, তাহলে কিন্তু এই যে লক্ষ্য করি বি প্লাস বি নটে কিন্তু ওয়ান হচ্ছে, এ প্লাস এ নটে ওয়ান, অনুরূপভাবে এ বি প্লাস বি নটেও ওয়ান। তাহলে পরের লাইনে আমরা এই A B plus A into এটার মান ওয়ান লিখতে পারি এবং ওয়ানটা আউট করে দিয়ে বি প্লাস এ লিখতে পারি, এটাকে ওয়ান দ্বারা গুণ করলে এটা হয়। এখন আমরা পেলাম বি প্লাস এ, উত্তর তো আছে A plus B, B plus A R A plus B এক কথা, আমরা এটাকে ইচ্ছে করলে এ প্লাস বি লিখতে পারি, তার মানে এটা এটা প্রমাণ হয়েছে। এইভাবে আমরা সরল করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, বোর্ড পরীক্ষার প্রশ্নের সমাধান ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে, বিশেষ করে এই সৃজনশীল প্রশ্নের উত্তর কীভাবে লিখতে হয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।